হ্যালো লালবাদর জনগণ, কি অবস্থা? সবাই অনেক সুখে শান্তিতে আছো নিশ্চয়ই। বোঝাই যাইতেছে তোমাদের অনেক সুখ, কারণ তোমরা ঘর থেকে বের হইতে পারো না, এত সুখ। সুখের চোদনে তোমরা ঘরে আটকায় আছো, ঘরে সুখ জমাচ্ছ পোটলা ভরে। ফকিন্নিদের পোটলা থাকে না, দেখো না এই রাস্তাঘাটে যে ফকিন্নিরা থাকে, তো ওই ফকিন্নিদের মতো পোটলায় নিশ্চয়ই সুখ জমাচ্ছ, শান্তি জমাচ্ছ, আরাম আয়েশ জমাচ্ছ, স্বস্তি জমাচ্ছ। আর চিন্তা করতেছো ভোট কবে হবে? যারা বিএনপি, তো বিএনপি এই যে ভোট কবে হবে ভোট কবে হবে ব্যা ব্যাটা করতেছে। তো তেরো সালে যখন শেখ হাসিনা বলছিল যে আসো আমরা জামাত যুদ্ধাপরাধীদের এগেনস্টে একসাথে দাঁড়াই, একসাথে দাঁড়াই আমরা চোদ্দো সালে ইলেকশনে যাই, সেখানে আমাদের মাগুরগিয়ার বড় সন্তান, বড় গণতন্ত্র, আমাদের লন্ডন নিবাসী তারেক ভাইয়া, সে ডিনাই করছে যে না আমরা ইলেকশনে যাব না। কিউ হোয়াই? কারণ হচ্ছে সে তখন গোয়ামারা মামলায় লন্ডন পালায় আছে, সে তো দেশে ফিরতে পারবে না, ইলেকশনে ইয়া পার্টিসিপেট করতে পারবে না, যে কারণে সে প্রধানমন্ত্রী হইতে পারবে না, যে জন্য সে ফখা রিজভিরে গ্রিন সিগন্যাল দেয় নাই যে তোমরা ইলেকশনে যাও। সো বিএনপি ইলেকশনে আসে নাই চোদ্দো সালে। তো বাংলাদেশের রাজনীতির অধপতন কিন্তু একবার চার সালে হয়েছে, একবার চোদ্দো সালে হয়েছে। এটা কিন্তু বুঝতে পারে নাই বিএনপির রাজনীতি বোঝার মতো ক্ষমতাই নেই। I thought পাঁচই আগস্টের পরে তা তারেক জিয়ার অনেক ভাষণ টাষণ দেখে সবাই বলছে যে না, he got matured, হি অনেক ম্যাচিউরিটি আসছে ছেলেটার মধ্যে। আমি তো ম্যাচিউরিটির বালও দেখতে পাইতেছি না, মানে স্টিল ওর মধ্যে কোনো ম্যাচিউরিটি নাই। হ্যাঁ, সে পলিটিক্যাল বুদ্ধি আমার আছে, I I believe. কারণ প্রথম কথা হচ্ছে তার সামনে একটা লিজেন্ডারি লিডার হওয়ার চান্স আসছিল, সে সেটা মিস করছে। সেই ফ্লাইট তো সে মিস করে ফেলছে ছয়ই আগস্টের। তার দেশে থাকার কথা ছিল, সে ভয়েতে দেশে যায় নাই। কীরকম নেতা আমার, দেশপ্রেমিক ত্যাগী নেতা, সে দেশে ফেরত যায় নাই মামলার ভয়ে। ও মাই গড। আচ্ছা, এখন মামলা তুলে নিছে, এখন সে অনলাইনে দলের নেতাকর্মীরা ঠান্ডা থাকেন, ঠান্ডা থাকেন, ইলেকশন দেন, ইলেকশন দেন, এরকম করতেছে। মানে সিরিয়াসলি, যখন আওয়ামী লীগ তোদেরকে ইলেকশনে ডাকছে তোরা ইলেকশনে যাস নাই, এখন ইউনূসের অবৈধ ইউনূস সরকারের কাছে তোর ইলেকশন ভিক্ষা চাইতেছস, তো তোরা মুলার জুস খাবি না তো কি আমরা খাবো? ছাগলের বাচ্চার মতো লাফাইতেছে। মানে বিরক্ত লাগে বিএনপির ইলেকশন ইলেকশনটা দেখলে। তার চেয়ে বড় কথা হইল এরা মাগুরগিয়ার হত্যার বিচার চায় না। দুনিয়াতে এরকম একমাত্র মেহবুবা হচ্ছে বেগম খালেদা জিয়া, যে তার স্বামী হত্যার বিচার চায় না, এবং একমাত্র পুত্র হচ্ছে তারেক জিয়া। কোকো যেহেতু মারা গেছে, আউট অফ the list.
কখনো বলে নাই যে আমার বাবার খুনিদের বিচার করব, নেভার এভার। খালি শহীদ এই সেই when when নানান ভ্যান ভ্যান, বিচারের কথাতেই তারা যায় না। মানে এটাকে আপনারা নোটিস করছেন করছেন কিন্তু আপনাদের মাথায় ধরে নাই। হ্যাঁ, এই যে আপনারাও তো ওই যে লালবদর জনগণ মাথায় গু, হাওয়া পানি মাথায়, এই জন্য বুঝতে পারেননি। আজকে রোববার পহেলা জুন আমাদের গাজুল, সরি রাজাকার শাবক তাজুল, সে লাইভ দেখাচ্ছে শেখ হাসিনার বিচার। সিরিয়াসলি, what kind of বিচার is this? এটা কি ধরনের বিচার আমি বুঝে পাইলাম না। তাহলে তো এই বিচারে দুনিয়ার যে কোনো শাসক প্রধানই, রাষ্ট্রপ্রধানই শাস্তি পাবে। কারণ হচ্ছে এটা অর্ডার থাকে যে যে কোনো নাশকতামূলক কর্মকাণ্ড আইন শৃঙ্খলা বাহিনী প্রতিরোধ করবে, প্রোটেস্ট করবে এবং দরকার হইলে স্টেপ নিবে। সিম্পল। এটা তো শেখ হাসিনা নিজে বলতে হয় না, যাও গিয়ে ওখানে দুটাকে মেরে আসো, বলতে হয়। যেমন আমার বাসায় যে রুলস বলা আছে, নড়িতে এই কাজ করলে পলাশ নড়ি তাকে শাসন করবে, এটাকে আমাকে বারবার বলতে হবে না। এটা একটা সিস্টেম, প্রতিটা সংসারের প্রতিটা দেশের একটা সিস্টেম থাকে। এখন এই সিস্টেমের জন্য যদি শেখ হাসিনার বিচার হয় এবং সেই জন্য তাজুল বারবার বলতেছে এটা কিন্তু জামায়াতের বা যুদ্ধাপরাধীদের বিচারের প্রতিশোধ না। সিরিয়াসলি, কে তোকে জিগাইছে খানকির ফুত? একটা মানুষ তো তোকে জিগাইতে দেখি নাই, তুই কথা কেন বলস বারবার? ওই যে ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাই না, মানে নিজেরাই জানে নিজেরা কি করতেছে, সেই জন্য বারবার বারবার এক্সপ্লেনেশন দিচ্ছে যে এটা কিন্তু জামায়াতের নেতাদের হত্যার প্রতিশোধ না। এই জিনিসটা কি খেয়াল করছেন? I don't know খেয়াল করছেন কিনা, করার কথা না, অনেক বুদ্ধিমান জাতি তো। লালবদর তো নাম হুদাহুদি হয় নাই, আলবদর লালবদর একই জিনিস। মানে রাজাকার আলবদর তো অন্য দেশ থেকে আসে না, আমাদের দেশের লোকজন হয়েছিল নিজের দেশের মানুষজনকে নিজেরা গোয়া মারা দেওয়ার জন্য। তো ওগুলো তো বাইরের দেশে হয় নাই, পাকিস্তানের এসে মারছে, কিন্তু পাকিস্তানের কি জানতো কাকে মারতে হবে, কোনটা হিন্দুর বাড়ি জানতো না। লাল আলবদরে চিনাই দিছে। এখন যেমন এই লালবদরগুলা চিনাই দিচ্ছে। আমার সবচেয়ে ভাল লাগে হচ্ছে ব্যাপারটা, এই যে সবগুলা রাজাকারের নাতি পুতি বংশধর একসাথে দেখতে পাইতেছি। এতদিন তো এরা আওয়ামী লীগ ছাত্রলীগের লুঙ্গির তলে পলায় ছিল, ভোকালই ছিল না তাদের ভয়ের ঠেলায়, ভোকালই ছিল না, একটা আওয়াজ বের করতে পারে না সেক্ষেত্রে, মানে বেডি একটা, তার ডরে পুরা দেশ থর হরিকম্প ছিল, একটা কিছু কইতে দেরি করতে দেরি না। হ্যাঁ, সবসময় তাকে অর্ডার দিতে হয় নাই, but this is the procedure, আপনাকে বুঝতে হবে। এখন দেখেন, আজকে সকালে দেখলাম আমাদের গোবর পরিষ্কার করা বাহিনীর একটারে মাইরা ঝুলায় রাখছে। আইএসপিআর থেকে কোনো বয়ান আসছে? হুম, আসে নাই। ইউএন মিশনের ডলার খাবে, বগল বাজাবে খুশিতে, তারা তো ওই ওইটুকুই চায়, আর তো কিছু চায় না।
না, আমার সোনার বাহিনী হইছে খানকির ফোতাইন, সেনাবাহিনী হইছে। সার্জিস গিয়া কালকে গেছে ওই জিএম কাদের বাড়ি যারা ভাঙছে ওই ওই মবের ইয়েদের মিডলম্যান হইতে, নেগোশিয়েটর হইতে। মানে সিরিয়াসলি সে কে? একটা পার্টি, সদ্য বালগজেন না একটা পার্টি, সরি জামাতের সি টিম। তো এই সি টিমের নেতাকে আর্মি কিছু বলে নাই। কতটা মেরুদণ্ডহীন হইলে একটা গোবর পরিষ্কার করা বাহিনী, একটা বুয়া বাহিনী এরকম করে এদের সাথে কথা বলতে পারে। আগে হলে তো একটা থাপ্পড় মেরে জায়গায় মোতায় লাইতো। তো এটা নতুন ভণ্ডবস্ত, কিছু করার নেই, আপনারাই টেনে আনছেন। চব্বিশ সালের মুক্তিযোদ্ধা, এরা হচ্ছে চব্বিশ সালের মুক্তিযোদ্ধা। তারপর জুলাই রেভলিউশনারিরা একে একে বলতেছে যে জুলাই ঘোষণাপত্র না হইলে আমরা সবাই সন্ত্রাসী হিসেবে চিহ্নিত হব। Definitely you are that, definitely you are that. কারণ হচ্ছে বিপ্লব বিপ্লবের মতো হইতে হয়। তোমরা শুরু করছো কোটা আন্দোলন দিয়া, সেখানে লাশ ফেলছো নিজেরা, ফেলে মানুষজনকে উত্তেজিত করছো। বাঙালিকে গু খাওয়া দেওয়া খুবই সহজ, বাঙালি গু খেয়ে ফেলছে। যেমন ইয়ামিনের গুটা তোমরা খুব সুন্দর মতো খাওয়াইছো। ইয়ামিনের বাপ, আমি নিজে দেখছি, আমি নিজে পড়ছি, শুক্রবার ছিল, ইয়ামিনের বাপ বলছে তার ছেলে জুম্মা পড়ে জুম্মা পড়তে গেছে, ছুটির দিন জুম্মা পড়তে গেছে। তো সেই জুম্মা পড়তে সাভার থেকে মিরপুর যাওয়া লাগে? ওয়াই? সে সাভার থেকে মিরপুর কেন গেছে জুম্মা পড়তে? সাভার থেকে মিরপুর তো আসা সহজ কথা না, আমি তো জানি সাভার থেকে মিরপুর কতটুকু দূর, কতক্ষণ লাগে। সে জুম্মা পড়তে আসছে, খুব ভালো কথা, তার আসতেই পারে, মনে হাউস থাকতেই পারে যে এমআইএসটির কাছাকাছি কোনো মসজিদে গিয়ে সে জুম্মা পড়বে, পড়ুক, কোনো আপত্তি নেই। এপিসি কারের মধ্যে সে উঠবে কি জন্য? যখন তোমার দিকে কেউ আঘাত করবে তুমি কি বসে তাকে চুমা দিবা? আমি তো দিব না, আমি তো গোয়া মেরে দিব। আমার দিকে কেউ একটা আঙ্গুল তুলতে আসলে আমি রাস্তায় সোতায় ফেলি, আর সেখানে পুলিশের এপিসি কারের উপর উঠবে, তোমাকে চুমা দিবে মানুষজন। ও মাই গড, টাইমলাইন কান্দা দিয়ে ভেসে গেছিল একদম। নিউজে ঢুকলি খালি দেখতাম চোখের জল, চোখের জল, বঙ্গোপসাগর। জি ইয়ামিন, ইয়ামিন, ইয়ামিন। আমার লিস্টে আমার এক জুনিয়র ছিল খানকির ফুত, ইয়ামিনের সো কল্ড নেইবার। তো সে লিখছে আহারে আহারে। তো এই যে সন্ত্রাসী ছেলেটা, এটা দেখলেই বোঝা যায় যে জাম জামাত শিবিরের। নাইলে সে একথান ইট নিয়ে এপিসের ওপরে পুলিশের মাথায় বাড়ি দিতে যাইতো না। পুলিশের মাথায় বাড়ি দিতে গেছে, পুলিশকে বলবে আসো বাতিজা, আমি হেলমেটটা খুললা দিই, আমার মাথায় দুইটা বাড়ি দিয়ে যাও। শুয়োরের বাচ্চা, সেই ইয়ামিন নিয়ে কান্দাকাটি করস। সন্ত্রাসী, সিম্পলি সন্ত্রাসী। মানে এদের জন্য তো কোনো দয়াময় হওয়ার কোনো কারণ আমি দেখি না। Sorry but not sorry, I am actually not sorry. এই লাল বদর খানকিদের জন্য আমার কোনো দয়া মায়া নাই, হবেও না, not even interested.
তো এই যে এত কিছু চলতেছে, তার মধ্যে আমাদের সংস্কার কি কি হয়েছে বলি শোনেন। সংস্কার হয়েছে, ইউনূস সরকার দশ মাসে দশটা দেশ ট্রাভেল করছে এবং আমাদের অসংখ্য অসংখ্য সম্ভাবনা, যেসব ফ্যাসিলিটিস ছিল সব বন্ধ হয়ে গেছে। এটাই হয়েছে আমাদের ইউনূসের সংস্কার। তার মধ্যে আবার ইন্ডিয়ার সাথে আজ পর্যন্ত কোনো দেশ বিক্রি করা চুক্তি বের করতে পারে নাই। উল্টা ইন্ডিয়া আমাদের সাথে করা, আমরা ফ্যাসিলিটি পাইতাম, আমরা লাভবান ছিলাম, এরকম প্রচুর চুক্তি ইন্ডিয়া বাতিল করে দিছে। খুব ভালো হয়েছে না? তা আমি তো দেখতেছি শেখ হাসিনার বদলে মোদি ইন্ডিয়া বিক্রি করে দিছিল শেখ হাসিনার কাছে। এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল, শেখ হাসিনা তো বিক্রি করতে হয় নাই। এখন তারা কালকে আবার দেখলাম মিলিটারি জোন ঘোষণা করছে চিটাগাং, টেকনাফ, উখিয়া। খুব ভালো হয়েছে, আমার খুব ভালো লাগতেছে। না, চিটাগাংয়ের লোকজনের কাছে পরিচিত দিয়ে দুই চারজন আছে, ওদের কাছে আমি বিদায় নিয়ে নিচ্ছি। ভাই, তোরা তো কয়দিন পরে নতুন পাসপোর্ট পাবি, নতুন পাসপোর্ট নিয়ে দেখা করতে আসিস দেশে বিদেশে যেখানেই থাকোস। নতুন পাসপোর্ট ছাড়া তো তোদের কোনো গতি নাই। আমাদের ইউনূস সরকার নতুন ভণ্ডবস্তু এটাই, এটাই হয়েছে আমাদের নতুন ভণ্ডবস্তু যে তোরা নতুন পাসপোর্ট পাবি, বুঝতে পারছিস? তো থাকো সবাই লাল বাদররা, সুখে শান্তিতে থাকো, সুখ পোটলা করতে থাকো, আমিও দেখতে থাকি তোমাদের বিনোদন। হ্যাঁ, ঠিক আছে।